সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। আমরা যে সমাজে বাস করছি, আমাদের সেই সমাজ ব্যবস্থার মধ্যে আমরা যা দেখছি, আমরা সত্যকে মিথ্যা মনে করছি আর মিথ্যাকে সত্য মনে করছি। যখন কোনো সত্য নিয়ে আপনি যাচ্ছেন, তারা বলছে ওটা মিথ্যা। আমাদের বাপ দাদা পূর্বপুরুষ থেকে পূর্বপুরুষদের থেকে যেটা আমরা পেয়েছি ওটাই সত্য, ওটাই সঠিক। আর আপনি যে সব কথাগুলো বলছেন এগুলো আমাদের মিথ্যা প্রতিপন্ন করে হটিয়ে দিচ্ছে। চিন্তা করেন, এই ধারা চলছে হাজার বছর ধরে। কোরআনের আইন বিধি বিধান মানুষ মানতে চায় না। যাদের হাতে ইসলামের ঝান্ডা আছে তারাই পথভ্রষ্ট, আর তাদেরকেই আমরা অনুসরণ করে চলছি। যে গাড়িতে আমরা বসছি সে গাড়ির ড্রাইভারই পথভ্রষ্ট, সে গাড়ি যাবে কোথায়? গন্তব্যস্থলে পৌঁছবে? পৌঁছবে না। আমাদের দশা তাই। প্রত্যেকটা নবী রসুল প্রত্যেকটা জনপদে তারা আল্লাহর কেতাব নিয়ে গিয়েছিলেন, সত্য বাণী নিয়ে গিয়েছিলেন, কিন্তু প্রত্যেকটা জনপদের মানুষেরা সব সত্যকে প্রত্যাখ্যান করেছে। কোরআন তার প্রমাণ। সোয়াইব আলাইহিস সালাম আল্লাহ বলছে, কোরআন প্রচারের নির্দেশ দিয়েছেন, তো তিনি তার জনপদে গিয়ে তার জনপদবাসী, তার কওম, তার সম্প্রদায়ের কাছে গিয়ে বলছে যে তোমরা সীমা লঙ্ঘন করো না, আমি দেখছি তোমাদের বিপদ আসন্ন, তোমরা মালে ভেজাল করছো, ওজনে কম দিচ্ছ, মাপে কম করছো, তোমরা মিথ্যে কথা বলছো, তোমরা পৃথিবীতে খুন সন্ত্রাস করছো, লুটতরাজ করছো, বিপর্যয় সৃষ্টি করছো, এগুলো তোমরা প্রত্যাখ্যান করো। তোমরা সৎভাবে ব্যবসা করো, হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করো, যেটা উদ্বৃত্ত হবে তা হতে তোমরা ব্যয় করো। সেই জনপদবাসী লোক সোয়াইব আলাইহিস সালামের কথা শুনে বলছে, এগুলো কি তোমার সালাত? তুমি যেসব কথা বলছো এগুলো কি তোমার সালাত? বুঝা গেল? জনপদবাসীকে বাসীরা বলছে যে তুমি এখানে এসে বলছো যে তোমরা সত্য কথা বলো, মিথ্যে কথা বলো না, মালে কম, মালে মানে ভেজাল করো না, ওজনে কম দিও না, মাপে কম করো না, খুন সন্ত্রাস করো না, জেনা ব্যভিচার করো না, আল্লাহর ইবাদত করো, আমি নবী বা রসুল বলে আমাকে মানো, মেনে নাও। তুমি যে সৎ বাণীগুলো ছড়াচ্ছ, সৎ বাক্যগুলো ছড়াচ্ছ, এইগুলি কি তোমার সালাত?
ইব্রাহিম।
এইগুলি কি তোমার সালাত? বলছে তুমি তো সহজ সরল মানুষ, তুমি যদি এখান থেকে না যাও তোমার সালাত নিয়ে তুমি এখান থেকে প্রত্যাখ্যান করো, তা না হলে আমরা তোমাকে পাথর মেরে মেরে ফেলবো। তিনি তো একজন নবী সোহাইব আলাইহিস সালাম, তা তিনি নিয়ে গিয়েছিলেন সত্য এবং সালাত নিয়ে গিয়েছিলেন। তো সেই সালাত তিনি যা প্রচার করেছেন সেখানে সেই সালাতের মধ্যে কোনো মসজিদ তৈরি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এরকম কোনো বিধান উনি দেননি। সূরা হুদ, হুদের মধ্যে সোহাইব আলাইহিস সালামের জীবনী হিস্ট্রি এসছে, আপনারা হুদ খুলে দেখেন, সূরা হুদ, ওই সূরাটা খুলে দেখেন, এক জায়গায় সোহাইব আলাইহিস সালাম তার কওম তার সম্প্রদায়কে বলেনি এই যে আমরা প্রচলিত যে নামাজ পড়ি এই নামাজের শিক্ষা তিনি দেননি। তিনি শুধু শিক্ষা দিয়েছেন সৎকর্মের, সৎকর্মের শিক্ষা দিয়েছেন। এই সৎকর্মগুলো তারা শুনেছে, শ্রবণ করেছে, শ্রবণ করার পরে বলছে এইগুলো তোমার সালাত, এ সালাত আমরা নেব না, এ আমরা তো ভালোই আছি, আমরা সুদ ঘুষ জেনা ব্যভিচার করে খুন সন্ত্রাস করে মালে কম দিয়ে ভেজাল করে আমরা অট্টালিকা প্রাসাদের মালিক, আমরা প্রভাবশালী, তোমার কথা আমরা নেব না। তো আমি আমার পরিবারে, আমার শ্বশুর বাড়ি, আমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে এই কোরআনের কথা বললে ওরা বলে চলবে না, ওরা সে ভেড়ার পালের মতন, ওরা আর উন্নত হতে চায় না। আমরা মিথ্যাকেই সত্য বল মানছি। বলছে আমরা এই যে এই যে আমাদের বিধিবিধান, যে আমাদের সমাজ প্রচলিত, এই এরা সত্যকে মিথ্যায় রূপান্তর করে দিয়েছে আর মিথ্যাকে সত্য বলে নিয়েছে, এটাই তো চলছে। এখন আপনি একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে সে যে শিক্ষা নিয়েছে এই সমাজ থেকে, যে ধার্মিকতা নিয়েছে, যে শিক্ষা বাপ দাদা থেকে নিয়েছে, সে তারা পরিবর্তন করবে না। এই গতকাল এক জায়গায় গতকাল এক জায়গায় এই কোরআন নিয়ে আলোচনা করছিলাম, হঠাৎ করে একটা ছেলে বলছে, বলে আপনি যে কোরআনের কথা বলছেন, আপনি দিনের কথা বলছেন, তা আপনার দাড়ি কই? একেবারে ফার্স্ট মেরে দাড়ি কই? বলে দাড়ি নবী সুন্নত, টুপি নবী সুন্নত, নবী যা যা করেছে সবই সুন্নত। আমি বলছি দেখো নবীর নামে কোনো সুন্নত নাই, সুন্নত আছে সুন্নাতুল্লাহ, সুন্নত হচ্ছে আল্লাহর নামে। তাহলে বলো তাহলে সেই সুন্নতগুলো কি? আমি নবী রসুল্লাহ জনপদে গিয়ে গিয়ে বলেছে যে তোমরা পিতামাতার খেদমত করো, এটা পালন করাই হচ্ছে সুন্নত। তোমরা সুদ খেও না, সুদ বর্জন করাটাই সুন্নত। তোমরা ঘুষ খেও না, ঘুষ বর্জন করাটাই সুন্নত। তোমরা মিথ্যা কথা বলো না, মিথ্যা কথাটা পালন করাটাই সুন্নত।
না না, মিথ্যে বর্জন করা সুন্নাত।
মিথ্যে মিথ্যে বর্জন করাই সুন্নত, বর্জন করার কথাই বলেছি। যাই হোক, যত বিধিবিধান আছে সবই আল্লাহর সুন্নত, সুন্নতুল্লাহ, নবীর মাধ্যম দিয়ে হয়েছে, নবী এগুলো প্রচার করেছে, সেইগুলি হচ্ছে সুন্নত। আর নবীর স্পেশাল আলাদা কোনো সুন্নত নাই। সুন্নতে রাসূলুল্লাহ, সুন্নতে রাসূলুল্লাহ এমন কোনো বিধিবিধান কেতাবের মধ্যে আমরা পাইনি। বোঝা গেল? তাহলে এই সত্য একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে সমাজ থেকে বাপ মার কাছ থেকে যা পেয়েছে, আমরাও ছিলাম ওই মতে ওই পথে। বর্তমান বিশ্ব, বর্তমান পৃথিবীর চতুর্দিকে তাকিয়ে দেখেন, যারা আমরা মুসলিম বলে দাবি করি, মুসলমান বলে দাবি করি, আমরা সেই রেওয়াজ রীতিনীতির ওপরে বড় হয়েছি। আমাদের কাছে আর আর কিছু ঘেঁষবে না, আমরা আর কিছু নিতে চাইছি না। আলহামদুলিল্লাহ ইদানিংকালে বিভিন্ন আলোচনা বক্তব্য মাঝখান দিয়ে, ইউটিউব চ্যানেলের মাঝখান দিয়ে লক্ষ লক্ষ মানুষ তারা কোরআনের পথে ফিরেছে। যারা একেবারে মানে কোরআন থেকে বিমুখ ছিল, তারাও কোরআন সংগ্রহ করে তারা কেতাব খুলে দেখেছে, তারাও হাজার হাজার মানুষ কমেন্ট করছে এসব বিষয় নিয়ে। এখন বিষয় হচ্ছে, সত্য কথা সত্য কথা থেকে বিমুখ হওয়া যাবে না, সত্য কথা থেকে বিমুখ হওয়া যাবে না। এখন আমি মসজিদে গিয়ে সালাত, এখন সালাত শব্দের অর্থ নামাজ হয়েছে, সালাত শব্দের অর্থ তো নামাজ না, নামাজ হয়েছে। আমি মসজিদে গিয়ে নামাজ পড়ছি মনে করুন, তা মসজিদে গিয়ে বলছি কি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। প্রার্থনা কার কাছে করছি? আল্লাহর কাছে তো। আল্লাহ আমাকে সহজ সরল পথে প্রতিষ্ঠিত করো, সহজ সরল পথ দেখাও, আল্লাহর কাছে প্রার্থনা করছি। আর সেখানেই দাঁড়িয়ে বলছি ইন্না তেইনা কাল কাউসার, অবশ্যই আমি তোমাকে কাউসার দান করেছি। আল্লাহর কাছে সাহায্য চাইছি আর আল্লাহকে বলছি অবশ্যই আমি তোমাকে কাউসার দান করেছি। চিন্তা করতে পারেন? এই যে আমি ভেড়া বললাম না, আমি ভেড়া বাইরের লোককে বলছি না, আমার পরিবারকে বলছি। আমার পরিবারে বিশ ত্রিশ জন লোক আছে, এসব ভেড়ারা হাসে, এইসব কথা শুনে হাসে। আমার পরিবারকে বলছি, যেন বাইরের লোক মানে ভেবে নেয় না যে আমাদেরকে বলছে, আমি আমার নিজ পরিবারকে বলছি। তারা এরকম গাধার ন্যায় উক্তি করে, তাহলে এসব পড়া যাবে না, আলহামদুলিল্লাহ পরে এসব পড়া যাবে না। আমি তাদেরকে বোঝাইতেই পারলাম না যে আমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখাও, আর সেই আল্লাহকে বলছি অবশ্যই আমি তোমাকে কাল কাউসার দান করেছি। একটু ভাববে না, ভাববে না মানুষ, ভাববে না যে কি বলছি সেখানে দাঁড়িয়ে। এই কথাটা এইসব যারা মাদ্রাসায় পড়ে, এসব আলেম, আমার আমার পরিবারের মধ্যে আলেম, হাফেজ, মুফতি, মাওলানা আছে, তাদেরকে বোঝানো যায় না। তাদেরকেও।